তাহলে ঘরটা যাইতে পারি না, যাইতে পারি
না।
পুরো টুপি।
ফাতেমার ঘরের অবস্থা দেখেন বন্ধুরা, এই যে
তাও মেলা গোছে না তোমার ঘরটা বাগোছে না হয় না, ওয়ার্ডরোব একরকম, বাক্স একরকম, খালি আমি বিছনা ঘুমিয়ে উঠেই স্কুলে চলে গেছিলাম হইতে লেগে, বা তাছাড়া সবকিছুই ঠিকঠাক।
সব কিছুই খালি গোছাই না বাবা, দেখে থিতেছে যাতে না দেখা যায় ওটার ভিতরে, যে ওটার ভিতরে কি অবস্থা। লা যায় ল্যাপটপগুলো গোছা, হায় হায় রে কবার ছিঁড়ে কি করছে,
এটা হচ্ছে মরমরা কবার হইতে লেগে ছিঁড়ে গেছে।
ছিঁড়ে শেষ, এটা অন্যায়। সুন্দর করে ফাতেমা ও যে নিচের ওগুলো ই হয়ে যেতেছে, সুন্দর করে গোছাও, একটা একটা সুন্দর করে বাস করে এলা, দরকার হলে ডেহে থুয়ে দিবা, তাহলে গরম গরমই থাকবে। হেতা বোঝো না, মাথার ভিতরে এগুলো বুদ্ধি হয় না। মানুষে কত সুন্দর হেলা গোছা গোছা লিয়ে কত ই হেরে থুয়ে দেয়, আর ফাতেমা একবারে খালি ও গোছানি কিভাবে রাখা যায় সেই চিন্তাও না থাকে।
আচ্ছা
এগুলা কোনে নিচে ফালা থুয়ে দিল। বিছনার পর তুলে এলা সুন্দর করে বাস করা লাগে, ও ভরে এক কোনা এক কোনারে বাস করলে হয়। নুনে থুয়ে দাও,
না
আবার আউলেতেছে একবারে, যাতে রাতে এসে খালি ভিতরে ঢুকে পড়বে,
হ্যাঁ
তাহলে বিছনা গরমও থাকবে নি। বন্ধুরা বুদ্ধি শিখে রাখেন।
ভালো পিঠ নিচে দাও আর সেরা পিঠ উপরে দাও, তাহলে পায়ে আর ছিড়বিন না নে।
আমার তোষকের কভার কিনে দেবে।
আচ্ছা
কভার তো কিনা যায় না, বানান।
ওই তো এবছর যাই কোথায় না
ওই তো ওই ই কেন
আবার কি
ই এই সাদা চাদর কিনবে না, সাদা চাদর ময়লা যায় কাইনা তাও না।
তাহলে কালে তা কিনে দেবো। তাই
ওই যে মামি আপুকার ঘরে আসে না যে ভাল্লুক, বিলাই, কুত্তা, হরিণ, হাঁস, মুরগি, ওইটা।
ছবি আলাদা ঘরে রাখা লাগে না।
ও তাও তো ঠিক। তাহলে হচ্ছে গিয়ে এক কাপড়ের টাইম বা কিন্তু অন্য কালার, যে কালার চক্কর দেওয়া হচ্ছে না, ময়লা ভরে না।
আচ্ছা আচ্ছা, টানতা টান দেয় যে কোনা ধরে পরে টান দিলে পরে উঠে যায়। হুম, ব্যাস এ হয়ে গেল।
এখন খালি
সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এবারে পরিষ্কার করে থুয়ে দিবা।
এখন খালি রাইতে আসবো।
হ্যাঁ, নিচে হইয়া পড়বে, বাস হয়ে গেল।
যাও গা,
Bye bye.
Bye bye.